কোন অঙ্গ ফেল হয়ে গেল, যেমন আমরা কই না হার্ট স্ট্রোক, এটা মানে কি?
ফেল হয়ে গেল। যেমন আমরা কই না হার্ট স্ট্রোক, এটা মানে কি?
হার্ট ফেল, ঠিক না?
হার্ট ফেল, ঠিক না?
কি ব্রেন স্ট্রোক মানে কি?
কি ব্রেন স্ট্রোক মানে কি?
ব্রেন ফেল, ঠিক না?
ব্রেন ফেল, ঠিক না?
তো সমস্ত অঙ্গের ফেলের থেকে যদি আপনি বাঁচতে চান, যে কোনো অঙ্গ যেন ফেল না হয়,
তো সমস্ত অঙ্গের ফেলের থেকে যদি আপনি বাঁচতে চান যে কোনো অঙ্গ যেন ফেল না হয়,
সচ্ছল থাকে, এটার জন্য আল্লাহ আমাদেরকে পদ্ধতি শিখাইছেন আল্লাহ রসুলের মাধ্যমে, যে সকালবেলা উঠা তুমি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তিনবার পড়ো, তাইলে সন্ধ্যা পর্যন্ত তোমার কোনো অঙ্গ ফেল হবে না।
সচ্ছল থাকে, এটার জন্য আল্লাহ আমাদেরকে পদ্ধতি শিখাইছেন আল্লাহ রসুলের মাধ্যমে। যে সকালবেলা উঠা তুমি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তিনবার পড়ো, তাইলে সন্ধ্যা পর্যন্ত তোমার কোনো অঙ্গ ফেল হবে
কি হবে না?
কি হবে না?
কি প্যারালাইসিসও তো ফেল হয়ে যায়, ঠিক না?
কি প্যারালাইসিস তো ফেল হয়ে যায়, ঠিক না?
হ্যাঁ, কোনো অঙ্গ ফেল হবে না, এই বডির কোনো অঙ্গ ফেল হবে না।
হ্যাঁ, কোনো অঙ্গ ফেল হবে না, এই বডির কোনো অঙ্গ ফেল হবে,
কাজ কম করতে পারে কিন্তু ফেল হবে না, ফেল হবে না।
করতে পারে কিন্তু ফেল হবে না।
সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কয়বার?
কয়বার?
তিনবার, মাত্র তিনবার।
মাত্র তিনবার।
আমাদের সমাজে দেখেন না, স্ট্রোক করে তারপরে প্যারালাইসিস হয়, ঠিক না?
সমাজে দেখেন না, স্ট্রোক করে প্যারালাইসিস হয়, ঠিক না?
এতটুকু পর্যন্ত আল্লাহ রসুল খেয়াল রাখছেন।
খেয়াল রাখছেন, হাদিসে আছে, হাদিসে আছে।
হাদিসে আছে, হাদিসে আছে, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা
এতটুকু শব্দ, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকু, এর আগে না।
সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর আগে না, মাগরিবের তিনবার পড়বে, ফজর তার এইখানে
যে মাগরিবের পরে তিনবার পড়বে, ফজর পর্যন্ত তার এইখানে কোনো স্ট্রোক ফেস্ট্রোক প্যারালাইসিস কিচ্ছু হবে না।
স্ট্রোক প্যারালাইসিস
পাক্কা ঠাক্কা কথা। আমাদের সমাজে দেখেন না, স্ট্রোক করে তারপরে প্যারালাইসিস হয়, ঠিক না?
সমাজে দেখেন না, স্ট্রোক করে প্যারালাইসিস হয়, ঠিক না?
এতটুকু পর্যন্ত আল্লাহ রসুল খেয়াল রাখছেন।
খেয়াল রাখছেন, হাদিসে আছে, হাদিসে আছে।
হাদিসে আছে, হাদিসে আছে, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা
এতটুকু শব্দ, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকু, এর আগে না।
সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা ইল্লা বিল্লাহ। এর আগে না, মাগরিবের তিনবার পড়বে, ফজর তার এইখানে
যে মাগরিবের পরে তিনবার পড়বে, ফজর পর্যন্ত তার এইখানে কোনো স্ট্রোক ফেস্ট্রোক প্যারালাইসিস কিচ্ছু হবে না।
স্ট্রোক প্যারালাইসিস
পাক্কা ঠাক্কা কথা।
কথা।
কোন অঙ্গ ফেল হয়ে গেল, যেমন আমরা কই না হার্ট স্ট্রোক, এটা মানে কি?
ফেল হয়ে গেল। যেমন আমরা কই না হার্ট স্ট্রোক, এটা মানে কি?
হার্ট ফেল, ঠিক না?
হার্ট ফেল, ঠিক না?
কি ব্রেন স্ট্রোক মানে কি?
কি ব্রেন স্ট্রোক মানে কি?
ব্রেন ফেল, ঠিক না?
ব্রেন ফেল, ঠিক না?
তো সমস্ত অঙ্গের ফেলের থেকে যদি আপনি বাঁচতে চান, যে কোনো অঙ্গ যেন ফেল না হয়,
তো সমস্ত অঙ্গের ফেলের থেকে যদি আপনি বাঁচতে চান যে কোনো অঙ্গ যেন ফেল না হয়,
সচ্ছল থাকে।
সচ্ছল থাকে।
এটার জন্য আল্লাহ আমাদেরকে পদ্ধতি শিখাইছেন আল্লাহ রসুলের মাধ্যমে, যে সকালবেলা উঠা তুমি সুবহান আল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তিনবার পড়ো, তাইলে সন্ধ্যা পর্যন্ত তোমার কোনো অঙ্গ ফেল হবে না।
এটার জন্য আল্লাহ আমাদেরকে পদ্ধতি শিখাইছেন আল্লাহ রসুলের মাধ্যমে, যে সকালবেলা উঠা তুমি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তিনবার পড়ো, তাইলে সন্ধ্যা পর্যন্ত তোমার কোনো অঙ্গ ফেল হবে
কি হবে না?
কি হবে না?
কি প্যারালাইসিসও তো ফেল হয়ে যায়, ঠিক না?
কি প্যারালাইসিস তো ফেল হয়ে যায়, ঠিক না?
হ্যাঁ, কোনো অঙ্গ ফেল হবে না, এই বডির কোনো অঙ্গ ফেল হবে না।
হ্যাঁ, কোনো অঙ্গ ফেল হবে না, এই বডির কোনো অঙ্গ ফেল হবে
কাজ কম করতে পারে কিন্তু ফেল হবে না, ফেল হবে না।
করতে পারে কিন্তু ফেল হবে না।
সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কয়বার?
কয়বার?
তিনবার, মাত্র তিনবার।
মাত্র তিনবার।